এই বিয়ে হইব না।
এই তো করে না আমি কইছি আমার মাইয়ার বিয়ার মধ্যে তোরা আবি না, তারপরও দুইজনে মিলে ড্যাং ড্যাং করে চলে আইছস। এই তোর কি আমগো সুখ দেখতে ভালো লাগে না? আমরা একটু ভালো থাকি এটা কি তোর ভালো লাগে না? আমার মাইয়াটার মাটা মরে গেছে, মা মরা মাইয়া, আমি কয়দিন বাইসা থাকবো? ওর ভবিষ্যতের কথা কে চিন্তা করব? আমি ওর বাপ, আমারই তো চিন্তা করতে হইব। আর ওর ভবিষ্যতের কথা চিন্তা কইরাই আমি আর মা এই আলতাফ চাচার লগে ওর বিয়া ঠিক করছি। আলতাফ চাচা ধন সম্পত্তির কোনো কিছুর অভাব নাই। আমার মাইয়াটার যদি চাচার লগে বিয়া হয় তাহলে আমার মাইয়াটা সারা জীবন একটু ভালো থাকবো। এটা তোকে সহ্য হইতেছে না।
ভাইজান, তুমি আমার মারছো না, তুমি আমার আরো দশটা মারো, আর দশটা মারো আমার গালে, কিন্তু ভাইজান তুমি তো মেয়েটার বাপ, বাপ হইয়া এই আশি বছরের বুইড়ার লগে কেমনি বারো বছরের মেয়ের বিয়ে ঠিক করছো? তুমি তোর বাপ, বাপ এমন হয়, বাপ তোমার মতন হয়। ভাই তুমি একটাবার চিন্তা করলা না যে মাইয়াটা যদি এই বুড়ার লগে বিয়ে হয় আর কালকে যদি বুড়া মইরা যায়, এই মেয়েটার ভবিষ্যৎ কি? একটাবার চিন্তা করলা না? কেমনে চিন্তা করবা? মাথার মধ্যে কিচ্ছু নাই, মাথার মধ্যে খালি গোবর, তুমি স্কুল কলেজে যাও নাই, কেমনে বুঝবা তুমি? আর শুনো, তোমার মার বুদ্ধি, আমার মার বুদ্ধি কতখানি তুমি জানো না? আমার মার বুদ্ধির কারণে আজকে আমরা দুই ভাই দুই দিকে, আজকে আমরা দুই ভাই আলাদা থাকি, আজকে আমার মার কুটনামের কারণে। আর মার বুদ্ধিতে তুমি এই আলতাফ চাই নব্বই বছরের বুড়ের লগে বিয়ে ঠিক করছো।
হ, বুঝতে পারছি তুই যে এনে কি লেগেছস, আমি এটা খুব ভালো করে বুঝতে পারছি। এই মা মরা মাইয়াডার সুখ তো তোর সহ্য হইতাছে না। আরে ওই বিয়া তো করছস শেষ কত বছর হয়ে গেছে, আজ পর্যন্ত পারছস একটা সন্তান জন্ম দিতে? মা বাপ ডাক শুনতে পারস নাই, আর অহন আইছস আমার এই নাতনিটার সুখ নষ্ট করতে, তাই না? আমার এই বড় পোলাটা মাইয়াডারে বিয়া দিতেছে সুখের বাড়িতে, সুখ করণের লেগা, এটা তোকে জামাই বর সহ্য হইতাছে না, ভালো করে বুঝি।
আরে মা রে, মানুষ যে কয় যে তোর মার পেটের মধ্যে খালি কয়লা আর কয়লা, একেবারে হাসা কথা কয়। তোমার গ্রামের মানুষে কয় না যে কুটনা, তুমি আসলে একটা কুটনা। নিজের নাতিনের, নিজের পোলার ঘরের নাতিন, তারও তুমি চেষ্টা করো আর ভালো করে বড় করে বিয়ে সাথে দেওয়ার জন্য। তুমি আর বারো বছরের মাইয়া, তার এখনই তুমি বিয়ে ঠিক করছো, তোমার লজ্জা শরম করে না? কি করবে মানুষের কাছে? আজকে যদি মায়ের একটা দুর্ঘটনা ঘটে যায়, মানুষের কাছে মুখ দেখাইতে পারো না তুমি।
তুমি কারে কি কও? তোমার মার কি হে বুঝ জ্ঞান আছে? তোমার মারে সকালে খাওয়াইলে বিকালে মনে থাকে না, খালি তুমি কি করো নাই হেডাই মনে রাখে। এই ঘরের বদনাম ওই ঘরে গায়, ওই ঘরের বদনাম ওই ঘরে গায়। তোমার মার তো এইসব দিশা না।
আর চুপ থাক। মানুষ খুব ভালো করে জানে, মানুষ খুব ভালো করে জানে আমি এখনো আমার বাইরেতে গুইনা গুইনা মাসে দুই হাজার করে টাকা দেই আমার মার খাওয়ানোর লিগা। তারপর আমার মা কয় আমি দেই না, খাওয়াই না।
সারা জীবন তোমার মা এটাই কইব। দেখেন ভাইজান, মা মরা মাইয়াটা, আমরা দুজন চাচা চাচি আছে, মা মরে গেছে তাতে কি, আমরা তো মরি নাই। আপনি দায়িত্ব পালন করেন বা না করেন, আর মার কথা বাদ দিয়ে দিলাম। আজকে থেকে এই মায়ের দায়িত্ব আমি আর আমার স্বামী নিলাম।
এই চুপ করো, একদম চুপ করো, উঁচা গলায় কথা কইবা না।
আমার মা তোমার শাশুড়ি, আর আমার সামনে খাড়ায়া আমার মারে ছোট করে কথা কইতেছো, এগুলো কিন্তু আমি সহ্য করবো না। দেখো এত নাটক দেওয়ানোর আমার কোনো সময় নেই। আমার মাইয়ার বিয়া এই আলতাফ চাচার লগে হইব। কাজী সাহেব আপনি কারো কথা শুনবেন না, আমি ওর বাপ, আমি কইতেছি আপনি বিয়া পড়ান।
দাঁড়ান, কি হচ্ছে এখানে? এখানে দেখছি বাল্য বিবাহ হচ্ছে। আপনারা এই ভুলটা কিভাবে করলেন? আপনারা কি জানেন না যে এই মেয়েটার অল্প বয়স? এই মেয়েটার বারো বছর বয়স চলছে, আর এই মেয়েটাকে এই বয়সে বিয়ে দিতে চাচ্ছেন। আপনারা কি জানেন আপনারা যে ভুলটা করছেন সেটা আইনত অপরাধ? এই কথাটা যদি পুলিশ পর্যন্ত যায়, আপনাদের সবাইকে কোমরে দড়ি লাগিয়ে থানায় নিয়ে যাবে। এটা জানার পরে আপনারা এই ভুলটা কি করে করছেন? এই মেয়েটার জীবন কেন নষ্ট করছেন আপনারা?
ম্যাডাম এটা হইলো আমগো পারিবারিক ব্যাপার, আমগো পারিবারিক ব্যাপারে আপনি কোনো কথা কইতে আয়েন না। আমার মাইয়া, আমি ওর বাপ, ওর দায়িত্বটাও আমার। আমার মাইয়ার ভালোর লেগে আমি আলতাফ চাচার লগে ওর বিয়াটা দিতেছি, আপনি এনে দ্বিমত করেন না।
তুই চুপ! তোর এতক্ষণ বড় ভাই হিসেবে অনেক সম্মান করছি, এখন কিন্তু তোর এখন কিন্তু তোর ম্যাডাম আপনি আসছেন অনেক ভালো হয়েছে। বিশ্বাস করেন এতক্ষণ ধরে আমি আমার বাইরে আমার মায়ের কোনোভাবে বুঝাইতে পারতেছিলাম না, এই বুড়ে খাটাসের লগে আমার এতটুকু বাঁচতে বিয়ে না দেয়। বিশ্বাস করেন এই বুড়ের আগে দশটা বারোটা বিয়ে করছে, কোনো একটা বউ তিনবার ছয় মাসের বেশি থাকে না, আর এই বুড়ের লগে আমার এতটুকু এতটুকু মায়ের বিয়ে দেয়। আপনি তো বুঝান, বুঝান এই খাটাসটা বুঝান।
শুনুন, আসলে আপনার কমন সেন্সের অভাব আছে। মানুষ এই জন্যই বলে শিক্ষিত হতে হবে। আপনি যদি প্রকৃত শিক্ষিত একটা মানুষ হতেন তাহলে আপনার মেয়েটাকে বিয়ে দেওয়ার আগে দুইবার অন্তত ভেবে নিতেন যে আপনি যে কাজটা করছেন এতে করে আপনার মেয়ের ক্ষতি হবে। এই যে বয়স্ক একটা লোকের সাথে যে আপনার মেয়ের বিয়ে ঠিক করেছেন, বিয়ে দিতে যাচ্ছেন, দুই দিন পর যদি এই বুড়ো লোকটা মারা যায় তখন আপনার মেয়ের কি ভবিষ্যৎ হবে সেটা আপনি বুঝতে পেরেছেন? আপনারা ভেবেছেন লোকটার টাকা পয়সা আছে, আপনারা যদি এই লোকটার কাছে মেয়েকে বিয়ে দেন তাহলে হয়তো বা আপনাদের মেয়ে সুখে থাকবে, কিন্তু আপনারা এটা ভাবেননি লোকটা মারা গেলে আপনার মেয়ের কি অবস্থা হবে। আপনারা কি এটাই চিন্তা করেছেন লোকটা মারা যাওয়ার পরে ওখান থেকে এনে আরেকটা বয়স্ক লোকের কাছে বিয়ে দিবেন? এইভাবে করে কি নিজের মেয়েটার জীবন হেলায় খেলায় নষ্ট করতে চাচ্ছেন?
ম্যাডাম আপনি একদম ঠিক কথা কইছেন, খালি আমার বাইরে না আমার মায়েরও কোমরে রশি বান্ধা লগে নিয়ে যেতে। আমার মার বুদ্ধিতে আমার ভাই সব করতেছে, আমার মা সাহস পাইছে।
শুনুন, বিষয়টা আমি দেখছি। এই যে আপনাকে বলছি, আপনি তো বাবা নামের কলঙ্ক। যদি তাই না হতেন মেয়েটার জীবন এভাবে নষ্ট করতে পারতেন না। আপনাদের প্রত্যেকটা মানুষকে আমি বলে দিচ্ছি, এই বিয়ে হবে না মানে হবে না। আপনি ওর বাবা, সেই হিসাবে আপনার দায়িত্ব কর্তব্য আছে আপনার মেয়ের বিষয়ে, আপনার মেয়ে কিভাবে সুখে থাকবে, ভালো থাকবে। তবে হ্যাঁ, আমি ওর টিচার, আমি ওর অভিভাবক, ওর প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। আর আমি চাই না আমার স্কুলের কোনো স্টুডেন্টের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাক। আচ্ছা, আপনি জানেন না আপনার মেয়ে আপনার মেয়ে স্কুলের একদম টপ স্টুডেন্ট, এত ভালো রেজাল্ট করে প্রতি বছর বছর, আর সেই মেয়েটার ভবিষ্যৎ এইভাবে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। শুনুন, একটা নাবালিকা মেয়েকে এইভাবে আপনারা বিয়ে দিয়ে সাবালিকা করতে চাবেন না। ও এখনো সাবালিকা হয়নি, তাই আমি চাই ও এখন স্কুলে পড়াশোনা করবে। আর আপনারা যদি আমার কথার অবাধ্য হয়ে আপনার মেয়েকে এখন বিয়ে দিতে চান তাহলে এক্ষুনি আমি পুলিশ কল করব, আর আপনারা এর পিছনে যারা যারা জড়িত আছেন সবাইকে আমি জেল হাজতে নেওয়ার ব্যবস্থা করব।
আসলে ম্যাডাম ব্যাপারটা আমি এইভাবে কখনো চিন্তা করি নাই, এই জন্য বুঝি নাই। এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই আমার অনেকবার চেষ্টা করছে বোঝানোর জন্য, আমি বুঝি নাই। আমি মূর্খ সূর্খ মানুষ তো, এই বাল্য বিবাহ না কি জানি কইলেন, এই সম্পর্কে আমার কোনো জ্ঞানই নাই। আমি তো ওই দিক দিয়ে চিন্তা করছিলাম যে আমি কাম কাজে থাকি, এই ছোট মাইয়াটা বাড়ির মধ্যে একা থাকে, মাও কাম কাজে চলে যায়, ওরা একলা একলা হয়তো এই বাড়িতে থাকতে ভয় লাগে বা খারাপ লাগে। তাছাড়া আমাকেও তো ভয় লাগে, এই ছোট মাইয়াটা আস্তে আস্তে ওই ডাঙ্গর হইতেছে, ওর এই বাড়ির মধ্যে একলা রাইখা যায়, কখন কি অঘটন হয়ে যায়, আমগো তো একটা মান সম্মানের ব্যাপার, তাই না? এই কথা চিন্তা কইরা যেহেতু এই যে আলতাফ চাচার মেলা ধন সম্পত্তি আছে, এই জন্য আমার মাইয়াডারে মনে করছিলাম এর কাছে বিয়া দিলে সুখী হইব, এই জন্য বিয়া দিতে চাইছিলাম।
হ মা, আমার পোলা একদম ঠিক কথাই কইছে। আর তাছাড়া আমিও তো বাড়িতে থাকি না, বাইরে কাম কাজে যাই, সংসারটা তো চালাইতে হয়। পোলারে একজনের ইনকামে সংসারটা চলে না। আর নাতনিটারে নিয়ে আমি অনেক চিন্তায় থাকি, অসুস্থ মানুষ, ঘরে পড়ে থাকি, নাতনিটারে দেখাশোনা করতে পারি না। এর লেগা আলতাফ ভাইয়ের কাছে বিয়াটা দিতেছিলাম।
কাজী সাহেব, এই বিয়া বন্ধ করে, এই বিয়ে হইব না। আর আলতাফ চাচা, আপনি যে এতটা খারাপ মানুষ, আমার ছোট ভাই যদি আমারে না কইতো আমি আসলে বুঝতে পারতাম না। আপনার চরিত্র এত খারাপ, আপনার মতো একটা চরিত্রহীন লোকের লগে কোনোদিনও আমার মাইয়ার বিয়া দিব না। তাছাড়া আমার মাইয়া এখন ছোট, আমার মাইয়ার এখন বিয়া কারো লগেও দিব না। চাচা, আপনি এই মুহূর্তে আমার বাড়ির থেকে বাইরে হয়ে যান।
অভি, কাজটা তুমি ঠিক করো নাই। তোমার বাড়িতে আইছিলাম আমি বিয়া করতে, তোমার এই বাস্তি মা মরা মায়েরারে আমি চাইছিলাম আমার বাড়ির বউ কইরা সাজায় গোজায় রাখতাম, আর তুমি আমারে অনেক অপমান করছো। কথাটা মনে রাখো।
আমি তো মনে রাখমু, চেলা কাঠ তুমি চিনো বুইরা, চেলা কাঠ রাখছি তোমার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে তোমার মনে রাখতে আজীবন। এই চেলা কাঠটা আন তাড়াতাড়ি।
অভি, অভি চুপ করো একটু। আপনার আমি আগে কইছিলাম এই বিয়ে করা যাইব না। আপনি লোকে চুলে চুলিয়া এই দশ বারোটা বিয়ে দিয়া কত না পাপ কামাইছি, আল্লাহ আমার নামে যে কতগুলো গুণা লিখছে আল্লাহ জানে, আমি জানি না। শোনেন, আজকে আল্লাহ যা করছে মঙ্গলায় করছে, এই মেয়েটা জীবনে বাঁচছে, আমার জীবনে বাঁচছে। আমি আজকের পরে থেকে আপনাকে চলবো না, আপনার কোনো কথাও শুনবো না। এখন সম্মান থাকতে এনে চলেন আইন।
I love খাড়াস।
ম্যাডাম, আপনার অনেক ধন্যবাদ। আপনি যদি না আসতেন তাহলে আমার জীবনটা একদম নষ্ট হয়ে যেত, আমার ভবিষ্যৎ একদম নষ্ট হয়ে যেত ম্যাডাম।
আমি থাকতে তোমার ভবিষ্যৎ কে নষ্ট করবে শুনি? তোমার বাবা তো বলেই দিয়েছে যে বয়স্ক লোকটার সাথে তোমার আর বিয়ে দিবে না যে পর্যন্ত তুমি সাবালিকা না হবে। আর হ্যাঁ, তুমি এক কাজ করো, তোমার ফ্রেন্ডরা তোমার জন্য ওয়েট করছে, এগুলো খুলে স্কুল ড্রেস পরে তাড়াতাড়ি স্কুলে চলে আসো, কেমন? আমি ওয়েট করছি।
ঠিক আছে ম্যাডাম।